করিবেন। বিসমিল্লাহ রহমানির রহিম। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার হরিশপুরা গ্রামে অবস্থিত হরিশপুরা দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে সাত ও আট ডিসেম্বর আয়োজিত দুই দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান হরিশপুরা দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা প্রাঙ্গণ। প্রথম দিন বয়ান পেশ করিবেন মাদ্রাসায়ে ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা ও মোহতামিম হাকিমুন নাফস মুফতি মুস্তাকুন নবী কাসিমি সাহেব। আরও বয়ান পেশ করিবেন জামিয়া ইসলামিয়া মুজাফফরুল উলুম মুরাদনগর কুমিল্লার সুনামধন্য মুহতামিম ও শাইখুল হাদিস মুফতি আমজাদ হোসেন সাহেব। আরও বয়ান পেশ করিবেন বাইতুল মামুর জামে মসজিদ উত্তরা ঢাকার মোহতারাম খতিব মুফতি ফরিদ উদ্দিন হবিগঞ্জি সাহেব। দ্বিতীয় দিন বয়ান পেশ করিবেন বট্টগ্রাম মাদ্রাসার সম্মানিত মোহতামিম ও শাইখুল হাদিস এবং কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠনের সভাপতি পীরে কামেল আল্লামা নুরুল হক সাহেব। আরও বয়ান পেশ করিবেন আল্লামা ওমর ফারুক সন্দ্বীপী সাহেব, মাদানীনগর, ঢাকা। আরও বয়ান পেশ করিবেন জামিয়া শারিফিয়া আরাবিয়া লালবাগ ঢাকার সম্মানিত শাইখুল হাদিস মুফতি আরিফ বিন হাবিব সাহেব। তাই সবাইকে অনুরোধ করা যাচ্ছে, এই দিনী মাহফিলে উপস্থিত হয়ে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করুন।